বাংলাদেশে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল তানি সফরকে বিনিয়োগের সম্ভাবনা হিসেবে দেখছেন সরকার। আজ 22শে এপ্রিল সোমবার বিকেল 5টায় বাংলাদেশে এসে পৌঁছাবেন কাতারের আমির শেখ তামিম বিন আহমদুল তানি। তার এই সফরে বাংলাদেশের সঙ্গে 6টি চুক্তি ও 5টি সমঝোতা স্বাক্ষর সই হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, কাতারের মহামান্য আমির বাংলাদেশ সফর উপলক্ষে 6টি চুক্তি ও 5টি সমঝোতা স্বাক্ষর সই হবে। দ্বৈত কর পরিহার ও কর ফাঁকি সংক্রান্ত চুক্তি, আইনগত বিষয়ে সহযোগিতা চুক্তি, সাগরপথে পরিবহন সংক্রান্ত চুক্তি, পারস্পরিক উন্নয়ন ও সুরক্ষা চুক্তি, বন্দি বিনিময় চুক্তি, যৌথ ব্যবসা পরিষদ গঠন সংক্রান্ত চুক্তি হবে। এছাড়া শ্রম শক্তি বিষয়ে সমঝোতা স্বাক্ষর, বন্দর পরিচালনা বিষয়ে সমঝোতা স্বাক্ষর, উচ্চশিক্ষা ও বৈজ্ঞানিক গবেষণা খাতে সহযোগিতা বিষয়ে সমঝোতা স্বাক্ষর, যুব ও ক্রীড়াক্ষেত্রে সহযোগিতা সংক্রান্ত সমঝোতা স্বাক্ষর, কূটনৈতিক প্রশিক্ষণ সহযোগিতা সংক্রান্ত সমঝোতা স্বাক্ষর সই হবে। দুই দিনের রাষ্ট্রীয় সফরে সোমবার বাংলাদেশে আসছেন শেখ তামিম বিন হামাদ আল তানি। তার এই সফরের বিস্তারিত রোববার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তুলে ধরেন হাসান মাহমুদ ও কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম।
কাতারের মহামান্য আমির শেখ তামিম বিন হামাদ আল তানি আগামী 22শে এপ্রিল বাংলাদেশ সফরে যাচ্ছেন। এটি আমাদের মধ্যপ্রাচ্যের প্রবাসী, বিশেষ করে কাতার প্রবাসীদের জন্য অত্যন্ত আনন্দ এবং গর্বময় একটি দিক। এই জন্য যে ওনার যাওয়ার মাধ্যমে দুদেশের সম্পর্ক আরও উন্নত হবে এবং দুদেশের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্য প্রসার হবে এবং আমি মনে করি দুদেশের ব্যবসা বাণিজ্যে গতিশীলতা বৃদ্ধি পাবে এবং বাংলাদেশ হইতে অনেক পণ্য কাতারে প্রবেশের সুযোগ পাবে এবং বাংলাদেশে হইতে মধ্যপ্রাচ্যে বিশেষ করে কাতারে ব্যাপক ম্যান পাওয়ারের একটি চাহিদা বাড়বে এবং বাংলাদেশ থেকে অনেক পরিমাণে শ্রমিক এবং অনেক ক্যাটাগরিতে ম্যান পাওয়ার এখানে আসবে। এতে করে বাংলাদেশে একটি বড় রকমের রেমিটেন্স কাতার থেকে যাবে। এই জন্য দুদেশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সফর। আর কাতারের আমির আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যে একজন গুরুত্বপূর্ণ নেতা। উনি বিশেষ করে আপনারা জানেন আফগানিস্তানের সমস্যা এবং বর্তমানে যে ইসরায়েলের সাথে ফিলিস্তিনের সমস্যা, এই সমস্ত সমাধানগুলোর ব্যাপারে ব্যাপকভাবে কাজ করছেন কাতারের আমির শেখ।
সাধারণ প্রবাসীরা অনেক উৎসাহ উদ্দীপনার ভিতরে আমরা কাটাচ্ছি। মাননীয় আমির মহোদয়, কাতারের আমির বাংলাদেশে সফরে যাচ্ছে, আমরা অত্যন্ত খুশি। আমিরের কাছে আমরা প্রত্যাশা, আমাদের দুই দেশের ব্যবসা বাণিজ্য সংক্রান্ত এবং প্রবাসী বাংলাদেশিদের কল্যাণে বাংলাদেশ সরকার ও কাতার সরকার একযোগে কাজ করবে, এটাই আমরা প্রত্যাশা করি। আমরা এদেশে অনেক ভালো আছি। এদেশের আমরা কাজকর্ম নিয়ে আমাদের সাধারণ শ্রমিকরা এদেশের বিভিন্ন অবকাঠামো তৈরিতে বাংলাদেশ যে শ্রমিক ভাইরা আমরা যারা ইয়া করে সংশ্লিষ্ট রয়েছি এবং আমাদের যারা কাজকর্ম করে আমরা সবাই খুশি। তার সফর সার্থক ও সাফল্যমণ্ডিত হোক।